হ্যালো, আসসালামু আলাইকুম। আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল আমার দেশবাসীর গেছে। আমি যেইটা স্ক্যানার লাগাইছি আপনারা জানতে পারিতরা কিতার লাগি স্ক্যানারটা লাগাইছি। আমার দেশের বাড়িতে হইল গিয়া একটা মাদ্রাসা বনে দেবা, আজ দুই তিন বছর থাকি মাদ্রাসাটা পুরা অন্না। আপনারার কাছে আমি অনুরোধ করিয়া কইয়া দেশবাসীর কাছে সবর কাছে রিকোয়েস্ট করিয়ার দশ টাকা পারেন, পাঁচ টাকা পারেন, যে দুই টাকা পারেন যদি না আপনারা দিবা। Saudi, Qatar, London, Dubai, Bombay, Bangalore, Chennai যত বাইয়াই আসেন, আমি যত পারি সব সহায় করমু, সহযোগিতা করমু। আপনারা সহযোগিতা করবা। আপনার বাচ্চা সব আমার বাচ্চা, তোমার বাচ্চা আইজ না কাইল সবর বাচ্চা হইব। আমার ভাই, তোমার বোন সব এই মসজিদও পড়িবা, আল্লাহর কাছে দোয়া করবা। সবে এই মাদ্রাসাত যে পড়িব হে দোয়া করব আপনার কাছে। আপনারা দেখবা প্লিজ, আপনারা দশ টাকা পারেন, দুই টাকা পারেন, তিন টাকা পারেন, দেশবাসী সৌদি, কুয়েত, লন্ডন, দুবাই সবে সহযোগিতা করবা। এই স্ক্যানার দেওয়া আছে আব্দুল মালিক তালুকদার। আমি স্ক্যানারও পয়সা ছাড়িছি ভাই, প্লিজ আপনারা বিল্ডিংটাও দেখবা। এলকু বর্তমানে আমি বিল্ডিংটা দেখাইয়া দিয়ার বহুত দিন হয়ে গেছে। আপনারা প্লিজ একবার আমার মুখে দিছে, আমি কোনোদিন আপনারা কাছে রিকোয়েস্ট করছি না এই স্ক্যানারও আপনারা দিবা।